প্রিয় দর্শক, আমরা আরেকটি স্টলে চলে আসলাম, সেটি হলো ঝলম উচ্চ বিদ্যালয় ও কলেজ। তা আমরা এখানে দেখতে পাচ্ছি মৃৎশিল্পের কিছু, কাজী নজরুল ইসলাম, একটি আমরা কাজী নজরুল ইসলামের মৃৎশিল্পের একটি দেখতে পাচ্ছি। তারপরে পোড়ামাটির অর্থাৎ মৃৎশিল্পের গরুর গাড়ি, যেটি কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে, সেই গরুর গাড়িটি আমরা দেখতে পাচ্ছি। বাচ্চাদের চুলা রয়েছে, মানে গ্রামের যে দৃশ্য এবং যারা রাঁধুনি তাদের সে দৃশ্যটা তুলে ধরা হয়েছে। আমরা যিনি এই স্টলের তত্ত্বাবধানে রয়েছেন, আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আর্টিস্ট করা মানসুরা জাহান নেহা, শ্রেণী দশম, রোল 2। ইনি এই জাতীয় পতাকা এবং ফ্ল্যাগটি তৈরি করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মুগ্ধ, পানি লাগবে পানি। ওয়াও। ফারহানা ইসলাম মিলা, class roll number 11, মানে একাদশ শ্রেণী, রোল নাম্বার 3।
ইসলাম। মিলা। class 11।
আমরা আরেকটু দেখতে পারলাম যে আবু সাহিদ, ফারহানা ইসলাম মিলা, শ্রেণী একাদশ, রোল নাম্বার 3। এখানে আরেকটি আমরা দেখতে পেলাম, বিজয়ের আলোয় সুন্দর আগামী, খুব সুন্দর একটি চমৎকার লেখা। নূর হালিজা প্রান্তি, শ্রেণী দশম, রোল 5। তো প্রিয় দর্শক, আমরা এখানে আরও কিছু দেখতে পাচ্ছি। এখানে রয়েছে সাজ্জাদ হোসেন শুভ, দশম শ্রেণী, রোল নাম্বার 1। খুব গ্রামের চিত্র নিয়ে একটি দৃশ্য এবং যুদ্ধের সময় যে, হ্যাঁ, যুদ্ধের সময় যে পাক হানাদার বাহিনীরা বাঙালিদের ওপরে যে অত্যাচার নিপীড়ন চালিয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছি, স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ প্রিয় দর্শক, সেই স্বাধীন বাংলাদেশ আসলে আমরা আবারও দ্বিতীয় স্বাধীনতা যেটি পেয়েছি গত 5ই আগস্টের পর, সেই স্বাধীনতা আমরা দেখতে পাচ্ছি বা ইতিমধ্যে আমরা অনেক কিছু উপলব্ধি করতে পেরেছি। অনেকেই স্বাধীনভাবে রাজপথে কথা বলারও সুযোগ পেয়েছেন, অনেকে উন্মুক্তভাবে খোলা আকাশের নিচে কথা বলারও সুযোগ পেয়েছেন। কিন্তু তার আগে স্বাধীন হয়েছিল 1971 সালে, কিন্তু আমরা স্বাধীন হওয়ার পরও সেই পরাধীনতায় রয়ে গিয়েছিলাম। সেই আওয়ামী লীগ সরকারের কাছে জিম্মি ছিল সেই দেশের মানুষ, মুখ খুলে কোথাও কথা বলতে পারতো না। সেই স্বাধীন বাংলাদেশের সামনে, মানচিত্রের সামনে এবং সেই দৃশ্যটুকু আমাদের সামনে, চোখের সামনে ভেসে উঠল। 16ই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস। আসমা ইসলাম আখি, দশম শ্রেণী, রোল নাম্বার 129। প্রিয় দর্শক, আরেকটু আমরা দেখাতে চাচ্ছি যে এখানে আমরা আরেকটু দেখতে পাচ্ছি সানজিদা রহমান আখি, দশম শ্রেণী, রোল নাম্বার 1। জাতীয় পতাকা হাতে, যে গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে আমরা যে কথাটি বলতে চাচ্ছি, আসলে এই বিজয়ের মেলাতে এসে বিজয়ের কথা বলতে গিয়ে অনেক সময় চোখে কান্না চলে আসে যে 1971 সালে আমি যুদ্ধ দেখিনি কখনো। আমি শুনেছি আমার মা বাবা, দাদা দাদি থেকে বা আমার বাবার থেকে যে 1971 সালে এই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আসলে আমি যতটুকু দেখেছি গত 17 বছরে কোথাও কোনো স্বাধীনভাবে, বাক স্বাধীনতাভাবে কোথাও কোনো কথা বলতে পারেনি সাধারণ মানুষ। তো যাই হোক, আমরা এই স্টলের যিনি রয়েছেন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়?
আমি ঝলম স্কুল কলেজ চিনুরানী দেব, প্রভাষক কৃষি বিজ্ঞান।
আপনাদের এখানে স্টলটা কখন পর্যন্ত থাকবে?
আনুমানিক 2টা পর্যন্ত।
2টা পর্যন্ত। আপনাদের এখানে স্টল যে এগুলা কিভাবে আপনারা বিক্রি বা কিভাবে দিচ্ছেন সেটা একটু জানতে চাচ্ছি।
আসলে আমরা বিজয় মেলা উপলক্ষে আসছি, আমাদের এটা সৌজন্যমূলক এবং শৌখিনতামূলক। আমরা কোনো পেশার জন্য নেশা হিসেবে আসছি।
আচ্ছা, আচ্ছা।
পেশা না।
সেটা তো অবশ্যই আমিও বুঝতে পারছি যে এখানে আপনারা একটা আনন্দ দেওয়ার জন্য বাচ্চাদেরকে বা যারা মেলাতে স্টলে আসবেন দেখার জন্য।
আমরা এটা অংশগ্রহণ করতে পারছি, এটাও আমাদের কাছে একটা আনন্দ লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে আমরা বলতে চাচ্ছি যে আমাদের যে বিজয় মেলাটা, এটা যেন প্রতি বছর হয় এবং আমাদের এই যে উপস্থিতি জনগণ দেখে আমাদের অনেক আনন্দ লাগতেছে।
ধন্যবাদ।